নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোপিকে Occult Bhagvat নক্ষত্র সিরিজের আজকের নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। কুম্ভ রাশির 20 ডিগ্রি থেকে মীন রাশির 3:20 মিনিট পর্যন্ত ব্যাপ্ত। বৃহস্পতির নক্ষত্র, নরগণ, দেবতা অজপাদ, একাদশ রুদ্রের এক রুদ্র, প্রতীক দুমুখ মানুষ। এই নক্ষত্রের আর এক নাম পৃষ্ঠপদ, পৃষ্ঠ অর্থে গরু, গরুর পা, কারকতা। এরা শান্তিপ্রিয় হলেও মাঝে মাঝে ক্ষুব্ধ হলে রাগে ফেটে পড়ে। এরা মূলত সাদাসিধে থাকতে ভালোবাসে, যেহেতু এরা বিশেষ ধরনের কিছু নীতিতে বিশ্বাস করে এবং বাস্তবিক ঘটনায় এরা খুব মানসিক যন্ত্রণাও ভোগ করে থাকে। ইংরেজিতে এই নক্ষত্রের নাম পিগাসি টু স্টার্স। পুরুষদের বৈশিষ্ট্য: পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণকারী পুরুষরা মৃদুভাষী এবং শান্তিপ্রিয় মানুষ। তাদের খুব কঠোর মূল্যবোধ রয়েছে, যা তারা ধর্মীয়ভাবে অনুসরণ করে এবং অন্যরা সম্পূর্ণ উল্টো কিছু করলে তারা রেগে যায়। এরা খুব নম্র প্রকৃতির এবং এরা যদি কখনো অন্যায়ের সম্মুখীন হয় তবে অন্যের পক্ষে লড়াই করার জন্য সর্বদা প্রস্তুত থাকে। এটা এদের গুণ। এদের খুব সদয় আত্মা আছে এবং যাদের প্রয়োজন তাদের সাহায্য করে, কিন্তু একাধিক কারণে এরা সর্বদা ভুল বোঝাবুঝি তৈরি করে, যা শেষ পর্যন্ত তাদের অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি করে। এরা সবসময় আর্থিকভাবে শক্তিশালী না হলেও লোকেরা কিন্তু এদের যথেষ্ট সম্মান করে। পুরুষদের পেশা: ব্যবসায়িক প্রচেষ্টার ক্ষেত্রে এই নক্ষত্রের পুরুষরা খুব ভাগ্যবান। এরা স্বভাবতই বুদ্ধিমান এবং ব্যবসার জন্য এদের দক্ষতা রয়েছে। যদি এরা সরকারি চাকরিতে যেতে পছন্দ করে তবে এটি তাদের জন্য অত্যন্ত উপযুক্ত হবে, কারণ তাদের মাসিক আয় গড়ের চেয়ে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারা প্রায়শই পদোন্নতি এবং বেতন বৃদ্ধি পাবে। সে কারণে এই পুরুষদের কখনো আর্থিকভাবে কষ্ট করতে হবে না এবং আর্থিক ক্ষেত্রে অনেকটা বলবান বা স্বাধীন হবে। এদের কর্মজীবনে ক্রমবর্ধমান সময়কাল হবে 24 থেকে 33 বছরের মধ্যে। এরা নিজেদের 40 থেকে 54 বছর বয়সের মধ্যে স্থিরতা দেখতে পাবে। পুরুষদের সামঞ্জস্য: পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের পুরুষদের সম্পর্কের ক্ষেত্রে সব কিছু স্বাভাবিক হবে এবং তারা প্রেমময় স্ত্রী এবং পুত্র সন্তান বা কন্যা সন্তান যাই হোক সুস্থ সন্তান পাবেন। কিন্তু যখন মাতৃপ্রেমের কথা আসে তখন এই পুরুষরা খুব একটা মায়ের ভালোবাসা পাবে না। তাদের মায়ের সাথে তাদের সম্পর্ক সবসময় নড়বড়ে হওয়ারই সম্ভাবনা বেশি। মা ছেলের মধ্যে দূরত্বের কারণে হতে পারে যে মা কোনো চাকরি করেন বা পেশাগত কারণে দূরে থাকেন, এটাও হতে পারে। এই নক্ষত্রের পুরুষদের স্বাস্থ্যের ক্ষেত্রে বেশ কিছুটা ভোগান্তি পোহাতে হয়। প্যারালাইসিস অ্যাটাকের মতো স্বাস্থ্য সমস্যা তাদের মানসিক চাপ সৃষ্টি করতে পারে। এছাড়া অ্যাসিডিটি, হজমের সমস্যায় ভুগতে পারে এবং তাদের জীবনে পরবর্তী পর্যায়ে ডায়াবেটিসও হতে পারে।
এদের পাঁজর, পা এবং পেটের পাশেও সমস্যা হতে পারে। এবার নারীদের বৈশিষ্ট্যে চলে আসছি। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মহিলারা জন্মগত নেত্রী, ইনবর্ন লিডার, এবং তাদের সমবয়সীদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী। তাদের কথা বলার একটি কমান্ডিং দিক রয়েছে এবং একটি দলে থাকাকালীন তারা বেশিরভাগই নেত্রীর ভূমিকার জন্য উপযুক্ত। তাদের নেতৃত্বাধীন প্রকল্পগুলি সুষ্ঠুভাবে চলবে এবং তাদের অধীনে কাজ করা লোকেদের তাদের আদেশ অনুসরণও করবে। তাদের নৈতিকতা তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এবং তাদের মতের বিরুদ্ধে কিছু করা যাবে না বা এরা মতের বিরুদ্ধে যে কিছু করতে চায় না। যদিও তারা তাদের উদ্দেশ্য মূল্যায়ন না করে কাউকে বিশ্বাসও করে না। এমনকি যদি তারা আর্থিকভাবে অন্যদের সহজে সাহায্য করতে সক্ষম হয়, তবে তারা পরিস্থিতিটা পুঙ্খানুপুঙ্খভাবে মূল্যায়ন করার পরেই ডিসিশন নেবে যে প্রকৃতপক্ষে তাদের সাহায্যের দরকার আছে নাকি নেই। মহিলাদের পেশা। এই নক্ষত্রের মহিলাদের শেখার এবং আবিষ্কার করার আগ্রহ রয়েছে, তাই বিজ্ঞান ও প্রযুক্তি সংশ্লিষ্ট পেশাগুলো তাদের জন্য সবথেকে ভালো হবে। যেহেতু তারা তাদের পড়াশুনোয় অত্যন্ত মেধাবী এবং তাদের একাডেমিক কোয়ালিফিকেশান বলুন, রেজাল্ট বলুন, সেগুলো ভালো থাকে, তো তারা একজন বিজ্ঞানী বা ডাক্তার হিসেবে তাদের কর্মজীবন প্রতিষ্ঠা করতেই পারে। তারা কম চাপ সহ একটি সহজ পেশা পছন্দ করলে শিক্ষকতা বেছে নিতে পারে। অন্যান্য পেশা যার জন্য উপযুক্ত হতে পারে এরা জ্যোতিষশাস্ত্র, পরিসংখ্যান বা গবেষণার ক্ষেত্রে, যেখানে তারা তাদের মাথাকে বা মস্তিষ্ককে সবচেয়ে বেশি ব্যবহার করতে পারবে। মহিলাদের সামঞ্জস্য বা মিলটা একটু বলে নিই। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মহিলারা তাদের বিবাহের পরে একটি খুব সুখী এবং সমৃদ্ধ পরিবার পাবে। তাদের স্বামীর সাথে মিল থাকবে। এই নক্ষত্রের মহিলারা সন্তানের ক্ষেত্রে অত্যন্ত সৌভাগ্যবতী হবে, কারণ তাদের একাধিক সন্তান হবে এবং তাদের একটি খুব বড় পরিবার থাকবে। এই মহিলারা পরিবার পরিচালনা বা ম্যানেজমেন্ট খুব ভালো, মানে হোম হাউস ম্যানেজমেন্ট বা হোম ম্যানেজমেন্ট যেটা বলি সেটা খুব ভালো থাকবে এবং গৃহস্থলীর কাজকর্মে এরা দক্ষ থাকবে। মহিলাদের স্বাস্থ্য একটু বলে নিই। কিছু স্বাস্থ্য সমস্যা রয়েছে এই নক্ষত্রের মহিলাদের। কিছু সমস্যা যা ঘটতে পারে তা হলো লিভারের সমস্যা, নিম্ন রক্তচাপ, অ্যাপোলেক্সি এবং গোড়ালিতে ব্যথা। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের চারটি পাদা এবার আলোচনা করে নিই এক এক করে। প্রথম পাদা অধিপতি মঙ্গল। এই নক্ষত্রের প্রথম পাদাটি মেষ নবাংশে অবস্থিত। এই পাদায় জন্মগ্রহণকারী ব্যক্তিদের ধৈর্য ধরে কাজ করতে হবে এবং তাদের আবেগ নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। তাদের আক্রমণাত্মক মানসিক সংক্রান্ত সমস্যা থাকে, তাদের লক্ষ্য অর্জনের জন্য তাদের মানসিক শক্তি প্রেরণ করতে শিখতে হবে। দ্বিতীয় পাদা শুক্র দ্বারা আধিপত্য এবং বৃষ নবাংশে পতিত। যারা এই পাদার অন্তর্গত তাদের একটি উদ্যম প্রকৃতির হবে মানসিকতা, যা তারা তাদের অন্ধকার দিকটা অন্বেষণে প্রবৃত্ত হবে। তৃতীয় পাদা মালিক বুধ এবং মিথুন নবাংশে পতিত। এই পাদায় জন্মগ্রহণকারী ব্যক্তিরা কৌতূহলী প্রকৃতির হয়। এরা তাদের প্রকৃতির হালকা দিকটা অন্বেষণ করতে পছন্দ করে এবং একটি হাস্যকর ব্যক্তিত্ব থাকে। চতুর্থ পাদা এই নক্ষত্রের চতুর্থ পাদাটি চন্দ্র দ্বারা প্রভাবিত এবং কর্কট নবাংশে অবস্থিত। এই পাদায় জন্মগ্রহণকারীদের মধ্যে ভালো এবং মন্দ দুটো বৈশিষ্ট্যই রয়েছে। তারা এই নক্ষত্রের অন্য তিনটি পাদার সাথে ভালোভাবে মিশে যায়। এবার কর্মজীবন এবং ব্যবসায়িক রাশিফল এবছরের কেমন যাবে সে আলোচনায় চলে আসি। নক্ষত্র রাশিফল 2024 অনুসারে 12ই মে 2024 থেকে 15ই জুন 2024 এবং 17ই সেপ্টেম্বর 2024 থেকে 18ই অক্টোবর 2024 সময়কাল আপনাকে সাফল্যের পথে নিয়ে যেতে পারে। এছাড়াও আপনি যদি একটি নতুন ব্যবসায় প্রবেশ করতে চান তাহলে উক্ত সময়ের মধ্যে এটি করা আপনার জন্য ফলপ্রসূ প্রমাণিত হবে এবং আপনি ভালো লাভও পেতে পারেন। লোকেরা চাকরির ক্ষেত্রে কিছু কেরিয়ার সম্পর্কিত চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। বিপরীতভাবে আপনার বসের আপনার পরিকল্পনার সাথে বা আপনি যেভাবে কাজগুলি সম্পাদন এবং পরিকল্পনা করেন তার সাথে মতবিরোধ হতে পারে। এমন পরিস্থিতির কারণে এবছর চাকরি পরিবর্তনের সম্ভাবনাও রয়েছে। ব্যবসায় এই বছর আপনার সাফল্যের সম্ভাবনা রয়েছে। যাই হোক, আপনাকে আপনার ব্যবসায়িক কার্যকলাপগুলো বা ক্রিয়াকলাপগুলো ফোকাস করতে হবে এবং সঠিক পথে এগিয়ে যেতে হবে। এরপর দেখুন সফলতা কিভাবে আপনার পিছনে ছুটে বেড়ায়। এবার চলে আসি প্রেম এবং সম্পর্কের রাশিফল 2024। আমি যদি প্রেম এবং বিবাহিত জীবনের দিকে তাকাই, যারা সম্প্রতি বিয়ে করেছেন তাদের এই বছরটি ভালো কাটবে। পরিবারে ঝামেলার সম্মুখীন হতে হতে পারে, বিশেষ করে আপনার ব্যক্তিগত জীবনে 2024 সালের মে পর্যন্ত। অলরেডি মে ক্রস করে গেছে, আপনারা নিশ্চয়ই কম বেশি সেই রিয়াকশান পেয়ে থাকবেন বা রেজাল্ট পেয়ে থাকবেন। আপনাকে অলরেডি কিছু সমস্যার সম্মুখীন অলরেডি হতেও হয়েছে। বিবাহিতরা তাদের বিবাহিত জীবনকে রোম্যান্টিক অনুভূতি নিয়ে উপভোগ করতে পারবেন। আয় কাজ কিছু সমস্যা শীঘ্রই সমাধান হতে শুরু করবে। আপনি আপনার স্ত্রীর সাথে একটি ছোট ছুটি উপভোগ করতে পারেন। এই বছর প্রেমের দম্পতিদের জন্য এটি একটি ভালো বছর। এই বছর এটি গুরুত্বপূর্ণ যে আপনি কোনো ভুল বোঝাবুঝিতে না যান এবং একে অপরকে বিশ্বাস করুন। এছাড়াও একে অপরের কিছুটা স্পেস দেওয়া আপনাদের সম্পর্কের জন্য নিরাপদ। এটি অবশ্যই আপনার সম্পর্ক মজবুত করতে সাহায্য করবে। এবার মেন চ্যাপ্টারে আসি, অর্থ বা টাকা পয়সার ব্যাপারটা, যে অর্থ রাশিফল 2024 এই নক্ষত্রের কেমন যাবে।
এই নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারীরা 2024 সালের মে পর্যন্ত মিশ্র ফল অলরেডি পেয়েছেন। আর্থিক পরিস্থিতির কথা বললে আপনি যদি এই সময়ের মধ্যে ঋণ নেওয়ার কথা ভাবছেন তাহলে আপনি নিজের জন্য সমস্যা তৈরি করতে পারেন। আর্থিক দৃষ্টিকোণ থেকে এই বছর আপনার সম্পদ দ্বিগুণ হতে পারে। আপনি সম্পদ বৃদ্ধি করতে পারেন বা পেতে পারেন, যা আপনার সম্পদে একটি পরিকল্পনার দিকে নিয়ে যেতে পারে। আপনার সঞ্চয় একটি বড় অঙ্কের অর্থ পাওয়ার সৌভাগ্যের সুযোগ রয়েছে, যার জন্য আপনি ধৈর্য ধরে হয়তো অনেকদিন অপেক্ষাও করছেন। তাছাড়া আপনি রিয়েল এস্টেট বা স্টকের মতো সঠিক জায়গায় এই অর্থ বিনিয়োগ করতে পারেন। বিপরীত নোটে আপনি এই অর্থ নিয়ে আপনার পরিবারের সাথে ছুটির পরিকল্পনা করতে পারেন, বিশেষ করে বছরের মাঝামাঝি সময়ে। এবার শেষ পর্যায়ে চলে আসি যে স্বাস্থ্য কেমন যাবে এই বছর 2024 সালে। নক্ষত্র রাশিফল 2024 আপনাকে নিয়মিত আপনার রুটিন চেক আপ করার পরামর্শ দেব। আপনি যদি আপনার স্বাস্থ্যের প্রতি সাবধান হন এবং তবে আপনাকে সমস্যা এবং কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হতে পারে। এমন পরিস্থিতিতে আপনাকে এপ্রিল 2024 পর্যন্ত নিজের যত্ন নেওয়া জরুরি। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই বছরটি ভালো সম্ভাবনা রয়েছে। আপনি যদি কোনো অসুস্থতায় ভুগছেন তবে এই বছর আপনার অবস্থার উন্নতি হতে পারে এবং বছরের মাঝামাঝি সময়ে আপনি সুস্থ বোধ করতে পারেন বা সুস্থ হয়ে উঠতে পারেন। বছরের মাঝামাঝি সময়ে ভালো থাকার সুস্বাস্থ্য আপনি উপভোগ করুন, কিন্তু পাশাপাশি এই বছর আপনি যোগব্যায়াম, জুম্বা বা অ্যারোবিক্সের মতো একটি নতুন ব্যায়াম প্রোগ্রাম শুরু করতে পারেন। আপনি আপনার স্বাস্থ্য এবং ফিটনেস বজায় রাখার জন্য অনেক প্রচেষ্টাও করতে পারেন, যা আপনি বছরের শেষে হয়তো খেয়াল করবেন বা লক্ষ্য করবেন। যাই হোক, একটা কথা শেষে আবার বলি, আগেও আমি ভিডিও শুরু করবার সময় বলেছি যে আমরা যে প্রেডিকশানগুলো করছি সেটা শুধু নক্ষত্র বেস করে একটা অ্যাভারেজ প্রেডিকশান। পারফেক্ট প্রেডিকশানে আসতে গেলে কিন্তু অবশ্যই আপনার ন্যাটাল চার্টটা নিম্নে যে কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে সেখানে যোগাযোগ করে দেখিয়ে নেবেন বা জেনে নেবেন। ধন্যবাদ, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।